পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্বের নতুন পরিকল্পনাকে red line হিসেবে বিবেচনা করবে সংযুক্ত আরব আমিরাত। বুধবার তেলআবিবের প্রতি এই সতর্কবার্তা দিয়েছে দেশটি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। আমিরাতের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, এই ধরনের পদক্ষেপ ইসরায়েল ফিলিস্তিন সংঘাত ও দ্বিরাষ্ট্রীয় সমাধানের মৃত্যুঘণ্টা বাজাবে। মূলত ইসরায়েলি এক মন্ত্রী পশ্চিম তীরের প্রায় ৪/৫ দখলের প্রস্তাবের পরই এমন মন্তব্য করেন তিনি। অপরদিকে আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্বকে আব্রাহাম চুক্তির অবমাননা মনে করছে আবুধাবি। যদিও ইসরায়েলি সরকার এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। ২০২০ সালে সংযুক্ত আরব আমিরাত ২৬ বছরের মধ্যে প্রথম আরব দেশ হিসেবে আব্রাহাম চুক্তির অধীনে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে। এর পরপরই বাহরাইন এবং মরক্কো এতে যোগ দেয়। আবুধাবি তখন থেকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য, প্রতিরক্ষা এবং পর্যটন সম্পর্ক আরও গভীর করেছে। এখন ইসরায়েল ও যুক্তরাষ্ট্র অন্যান্য আরব দেশ, বিশেষ করে সৌদি আরবের সঙ্গেও চুক্তিটি এগিয়ে নিতে চাইছে।